এই জঙ্গলে কিন্তু বুনো হাতি, হরিণ সব কিছুই দেখতে পাওয়া যায়। এখন ঢুকতে চলেছি ঘুম স্টেশনের কাছে প্রায়। কি সুন্দর দৃশ্য, পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি আর চা বাগানগুলো। পাহাড়ে এসে এরকম একটা বাঙালিয়ানা খাবার পাবো এটা আশা করিনি। সকালবেলা নাস্তাটা জমে যাবে। এই জায়গাটা ফটোশ্যুট করা যায় কিংবা বলতে পারো একটা ভিউ পয়েন্ট। এখানে লেখা রয়েছে I love Kurseong. তাই
টোটালি কথা বলে কোথায় ড্রপ করতে হবে, লোকেশন নিয়ে তাকে রীতিমতন গাড়ি টাইম টু টাইম পৌঁছে তাকে ফোন করা এবং কি সে পৌঁছে যাওয়ার পর হোটেলে পৌঁছালো কিনা সেটা পর্যন্ত আমরা এভরিথিং দেখে দিই।
ঘরগুলো কেমন লাগছে পাহাড়ের মধ্যে, দারুণ লাগছে কিন্তু। দেখো কত সুন্দর একটা এখানে ঝর্ণা এবং সাউন্ডটাও কিন্তু আসছে, খুব সুন্দর লাগছে। ফটোশ্যুট করার জন্য কিন্তু পারফেক্ট প্লেস।
darjeeling শহরটি হিমালয়ের শিবালিক পর্বতশ্রেণীতে সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার সাতশো ফুট উপরে অবস্থিত। শহরটি চা শিল্প বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দৃশ্যের জন্য বিখ্যাত। আজকে আমি চলেছি শিলিগুড়ি থেকে দার্জিলিং, তাও আবার বুক করা ক্যাবে। কিভাবে গেলাম, খরচাই বা কত, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।
হ্যালো বন্ধুরা, Malay Puja Official থেকে আমি মলয় চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে, darjeeling শিলিগুড়ি থেকে।
তুমি বলছো আমি আসবো না,
ফোন কেটে গেছে না, আমি চিন্তায় পড়ে গেছিলাম।
বলে শুনছি তখন আসবে তো আসবে। কিছু কিছু ফোন আসে, যেসব ফোনগুলো
হ্যাঁ, এটা ভেতরে নিয়ে নেবো নাকি? তাহলে ওটা আমার ভেতরে নিয়ে নেবো। বাহ, গাড়িটার না নাম্বারটা শেয়ার করে দিতে হবে, আমার যত বন্ধুবান্ধব আসবে তোমাকে যেন কল করে।
ক্যাব দাদা সকাল সকাল চলে এসেছে আমার হোটেলের নিচে, তাই সকালেই ক্যাব ধরে বেরিয়ে পড়লাম darjeeling য়ের উদ্দেশ্যে। darjeeling য়ে যাওয়ার আগে সকালে একটু চা না খেলে হয়, তাই হাওড়া পেট্রোল পাম্পের কাছে একটু ভাঁড়েতে করে চা খেয়ে নিলাম।
এইটা হলো মহানন্দ ব্রিজ। জাস্ট আমরা শিলিগুড়ি জাংশনের দিকে যাচ্ছি, সেবকের কাছ থেকে গিয়ে সামনে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। এটা হচ্ছে জাংশন চলে এসেছি। এখানে সমস্ত শেয়ার গাড়িগুলো, এই যে দেখো পরপর সব শেয়ার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে গ্যাংটক আর darjeeling য়ের জন্য। যারা শেয়ার গাড়ি টাটা সুমোগুলো বুক করতে চাও তারা জাংশনের একদম রোডের উপরেই গাড়িগুলো পেয়ে যাবে, তোমাদেরকে কোথাও যেতে হবে না। জাংশন মোড়ে রোডের ওপরে পরপর। এটা অ্যাকচুয়ালি ভানুভক্ত চক। এই যে বাসগুলো যে বেরোচ্ছে এগুলো জাংশন বাস স্ট্যান্ড থেকে বেরোচ্ছে। এখানে তোমরা darjeeling য়ের বাসও পেয়ে যাবে, মাত্র একশো দশ টাকায় darjeeling যেতে পারবে বাসে করে। আর যদি শেয়ার গাড়িতে যাও তাহলে সেক্ষেত্রে তোমাদের ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকা। আর হোটেলগুলো সব এরিয়া আশেপাশে এই রাস্তার এপারে প্রচুর হোটেল রয়েছে, তোমরা যারা স্টে করতে চাও এখানে থাকতে পারো।
এখন চলে এসেছি darjeeling মোড়ে। এখান থেকে মাত্র ছিয়াত্তর কিলোমিটার দূর darjeeling। অ্যাকচুয়ালি শিলিগুড়ি থেকে ছিয়াত্তর কিলোমিটার দূর। যদি প্রাইভেট গাড়িতে যাও তোমাদের সময় লাগবে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে। যদি তোমরা ব্রেক না নাও দুই থেকে আড়াই ঘন্টাতেই পৌঁছে যাবে। আর যদি বাসে যাও সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। আর যদি শেয়ার গাড়িতে যাও তাহলে সেক্ষেত্রে সময় লাগবে সাড়ে তিন ঘন্টার মতো। শিলিগুড়ি টাউনে এটাই হচ্ছে darjeeling মোড়। এদিকে যদি সোজা চলে যাই এটা চলে যাবে কলকাতার দিকে, বাগডোগরা হয়ে কলকাতার দিকে। আর এই যে ডান দিকে এই শুকনার রাস্তা, শুকনার রাস্তা, এই দেখো এদিকটা কলকাতার রাস্তা বাগডোগরা হয়ে, এই যে শুকনার রাস্তা, এটা হচ্ছে darjeeling য়ের রাস্তা, এটা darjeeling মোড়। এখানেও তোমরা কিন্তু অনেক শেয়ার ট্যাক্সি পেয়ে যাবে। দেখো সব পরপর দাঁড়িয়ে রয়েছে ওই যে সাইডে সাইডে শেয়ার ট্যাক্সিগুলো সব darjeeling যাচ্ছে। আড়াইশো টাকা অনলি। darjeeling মোড়ের পরেই এই ডান দিকে টয় ট্রেনের রাস্তা কিন্তু দেখতে পাওয়া যাবে। এনজেপি থেকে darjeeling য়ের কিন্তু টয় ট্রেন চলে, আর সেই রাস্তা কিন্তু এইটাই, এই যে ডান দিকে দেখতে পাচ্ছ এই সেই রাস্তা। দিনে একবারই যায়, সকালবেলা বেরোয় গাড়িটা, পনেরোশো টাকার মতো ভাড়া লাগে, সারা দিন ধরে নিয়ে যায়। দেখো ঠিক পাহাড়ে ওঠার আগেই বাঁদিকে এবং ডান দিকে চা বাগান শুরু হয়ে গেছে। এগুলো হচ্ছে সমতলের চা বাগান। এই চা বাগানে কিন্তু ম্যাক্সিমাম চা উৎপাদন হয়, বাট কোয়ালিটি ওইরকম darjeeling চায়ের মতো না হলেও এই চা কিন্তু যোগান দেওয়ার জন্য কিন্তু পরিপূরক। darjeeling য়ে পাহাড়ে ওঠার আগে এটা হচ্ছে সেই শুকনার জঙ্গল। এই জঙ্গলে কিন্তু বুনো হাতি, হরিণ সব কিছুই দেখতে পাওয়া যায়। তাই যে সমস্ত ট্যুরিস্ট গাড়িগুলো যায় তারা কিন্তু দেখে শুনে যায়, যাতে কোনো রকম বন্য জন্তুর যেন কোনো রকম সমস্যা না হয়। জঙ্গলটা কিন্তু খুবই মায়াবী। ও কি সুন্দর একটা পাহাড়ি নদী। জাস্ট আমরা পাহাড়ে ওঠার আগে এই জায়গাটাতে কিন্তু সবাইকে ক্রস করতে হবে, একটাই গাড়ি যাওয়ার রাস্তা কিন্তু এটা। বেশ সুন্দর জায়গাটা। আমরা এখন মিরিক মোড়ে চলে এসেছি। darjeeling যাওয়ার দুটো রাস্তা, এই যদি সোজা যাই তাহলে কিন্তু মিরিকের রাস্তাতে যেতে হবে, আর যদি ডান দিকে যাই তাহলে শুকনার রাস্তাতে যাব। এই দেখো সোজা গেলে মিরিক। মিরিকের রাস্তাতে কিন্তু অনেক টি গার্ডেন পড়বে এবং অনেক দেখার জিনিস থাকে, রঙ্গিত ভ্যালি, হ্যাঁ তো অনেক কিছু, গোপালধারা টি স্টেট।
রোহিণী রোড এটা।
হো এটা হচ্ছে রোহিণী রোড, এটা রোহিণী রোড। আর বাঁদিকে Gopaldhara tea estate, Nepal border, এই সমস্তগুলো পড়বে মিরিক রোডে। আর এই রোহিণী রোড ধরে গেলে কিন্তু কার্শিয়াং দিয়ে যেতে হবে, এখান থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে কার্শিয়াং।
যে সমস্ত পর্যটকরা darjeeling প্রথমবার যাবে তাদের কিন্তু এই ভিডিওটি বেশ ভালো লাগবে, কারণ রাস্তার সমস্ত দৃশ্য পুঙ্খানুপুঙ্খভাবে আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি।
এই দেখো সামনে কার্শিয়াং শহর দেখা যাচ্ছে, মানে একদম নিচে থেকে দেখো এই সিটিটা, ওই যে ওপরে যে লাল রঙের বিল্ডিংটা, এটা হচ্ছে কার্শিয়াংয়ের সবথেকে বড় স্কুল। তো কার্শিয়াং শহর এখান থেকে মাত্র পঁচিশ কিলোমিটার উপরে। কার্শিয়াং কিন্তু একটা ট্যুরিস্ট স্পট, তো অনেক ট্যুরিস্টরাই কার্শিয়াং যায়। এই হচ্ছে darjeeling য়ের গেট। ব্যাস আমরা darjeeling এই যে গেট দিয়ে ঢুকলাম, মানে আমরা এবার পাহাড়ের রানীতে উঠবো। আর এটা হচ্ছে টোল ট্যাক্স, টোল ট্যাক্স মাত্র দশ টাকা।
खुल्ला पैसा ना दिनु हाँ रेस की
নর্থ দিন।
শুরু হয়ে গেল পাহাড়ের রাস্তা। আঁকা বাঁকা পথ পেরিয়ে আমরা darjeeling-এর পথে চলেছি। এখন ফাঁকা রাস্তা, কারণ এখন অফ সিজন, আর সকালবেলা সকালবেলা একটু গাড়ি ঘোড়ার রাশ কম থাকে, আর সিজন কম থাকার জন্য অনেক ট্যুরিস্ট কিন্তু এখন পাহাড়ে আসে না। কিন্তু পাহাড় পাহাড়ের কিন্তু কোনো সিজন হয় না, সব সময় সুন্দর। darjeeling যাওয়ার পথে সবথেকে বড় ঝর্ণা এটা। এখানে তোমরা একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করতে পারো, যারা প্রাইভেট গাড়িতে আসবে তারা কিন্তু এক সাইডে দাঁড়িয়ে, দেখো এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে ফটোশ্যুট করার জন্য। দেখো কত সুন্দর একটা এখানে ঝর্ণা, এবং সাউন্ডটাও কিন্তু আসছে, খুব সুন্দর লাগছে। ফটোশ্যুট করার জন্য কিন্তু পারফেক্ট প্লেস। সময় কম তাই আমি নামলাম না, যাদের হাতে সময় থাকবে তারা অবশ্যই এখানে নেমে একটু ফটোশ্যুট করে নিও। রোডেজ ক্যাফেজ, সুন্দর সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে একটা ছাদ রয়েছে, এখান থেকে পুরো একদম পাহাড়ের ভিউটা দেখা যায়। কি সুন্দর লাগছে দেখো, ওয়াও। দেখো শুধু জায়গাটা কত সুন্দর। এই রেস্টুরেন্টটায় তোমরা চাইলে বিয়ারও পেয়ে যাবে। এ দেখো টিউবক বিয়ার রয়েছে, এছাড়া কোল্ড ড্রিঙ্কসগুলো রয়েছে, ফ্রিজও রয়েছে। এখানে ম্যাগি পাওয়া যাচ্ছে, গরম গরম ম্যাগি, চিপস। আমি তো পুরি সবজি খাবো, তো তোমরা যারা বাঙালি তোমরা পুরি সবজি খেতে পারো।
रोटीज व्यू।
अच्छा, क्या क्या मिलता है इधर?
यहाँ पर आलू पराठा, रोटी, पूरी, राइस सब मिलेगा। मोमो, चाउमीन, थुक्पा सब मिलेगा।
अच्छा, और आ, आ, मतलब ब्रेकफास्ट और लंच दोनों ही मिल जाएगा ना?
हाँ, ब्रेकफास्ट, लंच, फास्ट फूड सब मिलता है।
और ये जगह का नाम क्या है, कैसे पता चलेगा?
ये रोहिणी रोड में करसेंग एयर पड़ता है, ये लोअर सिरुबारी में पड़ता है। लोकेशन रो, रोहिणी रोड है।
रोहिणी रोड में ही है ये वाला। अच्छा, thank you madam, thank you,
Okay, welcome.
please, thank you. ওহো, পাহাড়ে লুচি।
দেখো এই দৃশ্য, বাঙালি খাবার কিন্তু পাবে তুমি পাহাড়েও। আচ্ছা দাদা, আপনার নাম?
বাপন রায়।
আচ্ছা, আপনি কি শিলিগুড়ির বাসিন্দা?
হ্যাঁ, আমি শিলিগুড়ি বাসিন্দা, জন্ম।
যারা এনজেপি নামবে, আপনি কি পিক আপ করে পুরো দার্জিলিং পর্যন্ত হোটেলে পৌঁছে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কোনো অসুবিধা নেই।
আবার ড্রপ করার সময় যদি আপনাকে ফোন করে ডাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও হয়।
আচ্ছা, তো মোটামুটি কীরকম রেঞ্জ পড়ে যারা আসবে, কীরকম রেট পড়ে?
দেখুন, অফ সিজনে আমাদের রেটটা একটু কম থাকে, ঠিক আছে। অফ সিজনে তো সব জায়গায় রেট কম হয়ে যায়, হোটেল থেকে শুরু করে সব ব্যবসায়ী। সিজন টাইমে এটা সিজনের উপরে সব কিছু মানে কভারেজ করে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি দেখুন, এখন যেরকম আমাদের অফ সিজন চলছে, এখন আমরা পঁচিশশো টাকায় সার্ভিস দিই darjeeling টপ।
হ্যাঁ, আবার সিজনেতেই ওটা বেড়ে,
সিজনেতে একটু বেড়ে যায় ওটা। এখন সিজনের উপরে এখন গাড়ি শর্টেজ হয়ে গেলে বা গাড়ি কম থাকলে সেই সময় একটু রেটটা হাই হয়। তাছাড়া তো নর্মালি তিন হাজার পঁয়ত্রিশশো এই এই রেঞ্জের মধ্যেই থাকে ছোট গাড়ি। আর টাটা সুমো, ইনোভা এগুলো একটু রেট হাই থাকে।
কেউ যদি বলে যে আমাদের কাপল না, আমরা পুরো ফ্যামিলি আছি, ছ সাতজন আছি, সেক্ষেত্রে কি করবে? আপনার তো ওয়াগানার গাড়ি, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমরা বড় গাড়ি প্লেস করে দিই, এমনকি তার সঙ্গে টোটালি কথা বলে কোথায় ড্রপ করতে হবে লোকেশন নিয়ে তাকে রীতিমতন গাড়ি টাইম টু টাইম পৌঁছে তাকে ফোন করা, এবং কি সে পৌঁছে যাওয়ার পর হোটেলে পৌঁছালো কিনা সেটা পর্যন্ত আমরা এভরিথিং দেখে দিই।
আপনাকে আপনার গাড়িতে আমি আগেও গেছি, আমি আমার দর্শকদের বলবো যে এই দাদা কিন্তু ব্যবহার সব থেকে বড় কথা হচ্ছে মানুষের ব্যবহার, ব্যবহার ভালো মানে ইনি একজন পিওর বাঙালি। আপনার যারা বাঙাল বাংলা থেকে আসছে বা যারা কলকাতা থেকে আসছে তাদের খুব কমফোর্টেবল লাগবে, এনার ব্যবহার খুব ভালো। আর এনার গাড়িটা কিন্তু খুব কমফোর্টেবল, ওয়াগানার আছে। যদি কেউ বড় গাড়ি চায় সেক্ষেত্রে তোমরা ইনোভা পেয়ে যাবে। তো গাড়ি নিয়ে পিক আপ ড্রপে কোনো রকম সমস্যা হবে না। Thank you দাদা, thank you, thank you.
অবশ্যই আপনারা আসবেন।
হ্যাঁ, আচ্ছা লাস্ট দাদা আপনার নাম্বারটা একবার অন স্ক্রিনে বলে দিন,
হ্যাঁ, nine eight three two zero five double six two eight, nine eight three two zero five double six two eight.
আরেকবার বলুন। একদম দাদা, thank you দাদা, thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে দাদা, নমস্কার।
ওয়াও, কি সুন্দর দৃশ্য, পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি আর চা বাগানগুলো দেখা যাচ্ছে, দারুণ। এই জায়গাটা ফটোশ্যুট করা যায় কিংবা বলতে পারো একটা ভিউ পয়েন্ট। এখানে লেখা রয়েছে I love Kurseong, তাই এখানে কিন্তু অনেকেই গাড়ি দাঁড় করিয়ে ফটোশ্যুটটা করে নেয়। তোমরাও চাইলে এই জায়গাটাতে কিন্তু গাড়ি দাঁড় করিয়ে ফটোশ্যুট করে নিতে পারো, কার্শিয়াংয়ের শহরের ঠিক নিচেই। কার্শিয়াং শহরের নিচে এই যে চা বাগান এরিয়াটা শুধু দেখো কি লাগছে, আর এদিকের ভিউটা দেখো, মেঘ কিন্তু আমাদের নিচে, আমাদের ওপরে নয়। পুরো শিলিগুড়ি পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু শিলিগুড়ি থেকে আমরা কার্শিয়াং দেখতে পাচ্ছিলাম, আর এখান থেকেও কিন্তু শিলিগুড়ির পুরো টাউনটা দেখা যাচ্ছে। আর জায়গাটা অসম্ভব সুন্দর, চা বাগানের মধ্যে যারা প্রথমবার darjeeling আসবে তাদের কাছে কিন্তু একটা এক্সাইটিং জায়গা হবে এই কার্শিয়াংয়ের এই ভিউ পয়েন্টগুলো। এখানে যেখানে খুশি গাড়ি দাঁড় করিয়ে নিজেদের ছবিগুলো কিন্তু তুলে নিতে পারো। দেখো শুধু নিচের ভ্যালিটা, জাস্ট ওয়াও।
ওই ওই ফটোটা বড় ফটোটা তার
তবে একটা কথা বলবো, যাদের বমির প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই বমির ট্যাবলেট নিয়ে বেরিও, কারণ কার্শিয়াং পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তা কিন্তু অনেক বাঁকা আঁকা বাঁকা রাস্তা। তাই বমির ট্যাবলেট কিন্তু ক্যারি করতে ভুলো না, কারণ একটা প্যাসেঞ্জার দেখলাম গাড়ি থেকে নেমে বমি করছে। চলে এসেছি কার্শিয়াংয়ের গেট, দেখতে পাচ্ছ এটা কার্শিয়াং গেট। এখান থেকে কিন্তু টয় ট্রেন দেখতে পেয়ে যাবে, ডান দিক থেকে টয় ট্রেন আসছে। আর পুরো কার্শিয়াংয়ের শহরটা দেখো, অসাধারণ একটা ভিউ। বাড়ি ঘরগুলো কেমন লাগছে পাহাড়ের মধ্যে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এই ভিউ কিন্তু টাকা খরচা করলে পাওয়া যাবে না। এই ভিউ পেতে গেলে আসতে হবে পাহাড়ে, আসতে হবে পাহাড়ের রানীতে, darjeeling. এখন চলে এসেছি কার্শিয়াং সিটিতে। কার্শিয়াং সিটির মাঝখান দিয়ে যাচ্ছি, লোকজনের প্রচুর ভিড়, বাজারপত্র সব রাস্তার ওপরেই, ডান দিকে টয় ট্রেনের রাস্তা। আর এখানেই কিন্তু সেই আঠেরোশো শতক থেকে রয়েছে টয় ট্রেনের প্রথম স্টেশন, নাম কার্শিয়াং, কার্শিয়াং স্টেশন। এখানটায় ল্যান্ডস্লাইড হয় বেশি, তাই এখানে একটু রাস্তাটাও খারাপ, তাই একটু এখানে রিপেয়ার হচ্ছে সরকার থেকে টেন্ডারের মাধ্যমে। রিপেয়ার করলে সামনেই সিজন দুর্গাপুজো আসছে, তাই পর্যটকদের ভিড় লাগবে, গাড়ির রাশ লাগবে, তাই রাস্তাগুলো এখন মেরামত চলছে। মেঘগুলো পাহাড়ের কেমন চূড়ায় ছুঁয়ে রয়েছে, দেখতে কিন্তু বেশ লাগছে। এটা একটা ছোট্ট ঝর্ণা, উপর থেকে জলটা পড়ছে। এই হচ্ছে আমাদের গাড়ি। গাড়িটাকে ভালো করে এবারে দেখিয়ে নিই। ঝাঁ চকচকে একটি ওয়াগনার গাড়ি। গাড়ির number W B seventy three E five eight three one. ঢুকতে চলেছি ঘুম স্টেশনের কাছে, প্রায় সাত হাজার চারশো সাত ফিট ওপরে সি লেভেল থেকে। তো এত উঁচুতে একটা রেল স্টেশন, এবং সবথেকে বড় কথা হলো ব্রিটিশ আমলের হিমালয়ান রেলওয়ে টয় ট্রেনের স্টেশন, সেটা আমরা ঢুকছি। তো দেখাচ্ছি, ঘুম চলে এসেছি। এরপরে বাতাসিয়া লুপ হয়ে আমরা darjeeling ঢুকবো। Tourist spot Batasia loop.
ম্যাক্সিমাম যারা darjeeling আসে তারা এই বাতাসিয়া লুপে অবশ্যই আসে, কারণ এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যায়। এছাড়া টয় ট্রেন এখানে একটা স্টপেজ নেয় ওপরে, এক পাক ঘুরে তারপরে ঘুমের দিকে যায়। এই যে ডান দিকে যে উঁচু পাহাড়ের জায়গাটা, এটা হচ্ছে বাতাসিয়া লুপ। খুব ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউও এখান থেকে হয়। অনেক দূরবীন বাইনোকুলার এখানে লাগানো রয়েছে, টেলিস্কোপ লাগানো রয়েছে দেখাবার জন্য। আর এই ভিউটা এখানে হবে। কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে না কারণ মেঘের জন্য। এটি হলো হিমালয়ান রেলের সবথেকে শেষ স্টেশন, darjeeling স্টেশন। darjeeling সিটির ঠিক আগেই এই স্টেশনটি পড়বে। আর এখানে যত স্টিম ইঞ্জিন, যেগুলো কয়লা দিয়ে স্টিম তৈরি করে টয় ট্রেনকে টানা হয়, এখানে এই যে স্টিম তৈরি করা হচ্ছে, তারপরে এগুলোকে নিয়ে কোচের সঙ্গে জুড়ে দেওয়া হবে। এটা হচ্ছে darjeeling স্টেশন, সেই ব্রিটিশরা তৈরি করেছিল darjeeling স্টেশনটি। খুবই সুন্দর জায়গা, এটাও একটা ট্যুরিস্ট স্পট, এটা একটা পয়েন্টের মতো। এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা সহ পুরো darjeeling শহরটাকে খুব সুন্দর দেখা যায়। পিছন দিকে কাঞ্চনজঙ্ঘা একটু একটু দেখা যাচ্ছে, ওই যে মেঘগুলো রয়েছে, এই মেঘের আড়ালে কাঞ্চনজঙ্ঘা উঁকি মারছে। জায়গাটা অপূর্ব। তো যারা darjeeling আসবে তারা কিন্তু অবশ্যই এই darjeeling স্টেশন এরিয়াটি ঘুরে যেও। I love darjeeling, এখানেও কিন্তু I love darjeeling আছে, তোমরা ফটোশ্যুট করতে পারবে এই darjeeling স্টেশন এরিয়াটিতে। এখানে কিন্তু হোমস্টে, এই যে হিল হোম, এই যে সামনে যে darjeeling স্টেশনের সামনে যে হিল হোম, এই হিল হোমের একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে। এটা একটা হোমস্টে, খুব সুন্দর ছোট্টখাটোর মধ্যে এই হোমস্টেটি। আমি এখানে থেকেছি, খুব ভালো লেগেছে। তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যায়। আমার হোটেলটি এক্স্যাক্টলি ম্যালের উপরেই রয়েছে। এর এই ভিডিওটি এবার শেষ করব আমরা। পরবর্তী পার্ট আছে, ওই পার্টেতে ওই ম্যাল রোডের উপরে হোটেলের রিভিউ ভিডিও আনবো। এটি হচ্ছে লেবং রোড, এটা ক্লক টাওয়ারের দিকে সোজা যাচ্ছে রাস্তাটা, এক্স্যাক্টলি ম্যালের দিকেই যাচ্ছে। দুদিকে প্রচুর প্রচুর হোটেল। এই যে রামাডা হোটেল দেখাই যাচ্ছে উপরে, এই দেখতে পাচ্ছ উপরে যে বড় এই যে হোটেলটি, এটা রামাডা হোটেলের নতুন কমপ্লেক্স আরও বাড়াচ্ছে রামাডা হোটেল। আর এটাই হচ্ছে ক্লক টাওয়ার, এই যে ডান দিকে ব্রিটিশরা বানিয়েছিল ক্লক টাওয়ার, এটি হচ্ছে ক্লক টাওয়ার। আর এই এইখান পর্যন্তই গাড়ি যায়, এখান থেকে এবার আমাকে মানে হেঁটেই যেতে হবে। দেখতে অবশেষে চলে এলাম চৌরাস্তার মোড়ে।
ঠিক আছে না?
হুম, চলো দাদা তাহলে দেখা হচ্ছে আবার।
হুম, ওকে, বাই। হ্যাঁ।
খুব ভালো জার্নিটা হলো। এখানে আপাতত শেষ করছি ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার চাই।